15 ফেব্রুয়ারি সোনালী কবিন খ্যাত কবি আল মাহমুদের মৃত্যুবার্ষিকী। 2019 সালের এই দিনে তিনি মৃত্যুবরণ করেন। সমকালীন বাংলা ভাষার অন্যতম কবি 1936 সালের 11 জুলাই ব্রাহ্মণবাড়িয়ার মৌরাইল গ্রামে মোল্লাবাড়িতে জন্মগ্রহণ করেন। তিনি কবিতা, গল্প, উপন্যাস, প্রবন্ধ, ভ্রমণ কাহিনী, আত্মজীবনী সহ বিভিন্ন বিষয়ে বহু গ্রন্থ রচনা করেছেন। বরেণ্য এই কবির উল্লেখযোগ্য কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে সোনালী কাবিন, অদৃষ্টবাদীদের রান্নাবান্না, একচক্ষু হরিণ, মিথ্যাবাদী রাখাল, আমি দূরগামী, দ্বিতীয় ভাঙন, উড়াল কাব্য ইত্যাদি। কাবিলের বোন, উপমহাদেশ, ডাহুকি, আগুনের মেয়ে, চতুরঙ্গ তার উল্লেখযোগ্য উপন্যাস। পানকৌড়ির রক্তসহ বেশ কিছু গল্পগ্রন্থ রচনা করেছেন তিনি। সৃজনশীল সাহিত্য রচনার জন্য অসংখ্য জাতীয় এবং আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত হয়েছেন আল মাহমুদ। এর মধ্যে বাংলা একাডেমি পুরস্কার, একুশে পদক, ফিলিপস সাহিত্য পুরস্কার, শিশু একাডেমি অগ্রণী ব্যাংক পুরস্কার, কলকাতার ভানুসিংহ সম্মাননা উল্লেখযোগ্য।